মা,
আপনারা আসেন, ওই সহকারী রুমে যেতে হবে তো ভর্তির জন্য, আসতে হবে আমার সাথে, আসেন আপনারা,
মা, বাবা যাবে না?
ঘুমাচ্ছে, ঘুমাক, চল। আপদ বাঁচা গেল, ঘুমাচ্ছে, চল চল চল।
আসেন আসেন।
আমি ফুড মিনিস্টার। হ্যাঁ, খাদ্যের মান বাড়াও, ভালো ভালো খাওয়া আনো, নতুন নতুন রুগী ফেলেছে, সুন্দর সুন্দর মানুষের আগমন। আমি গোলাম রসুল এই হসপিটালে বইয়ে, হ্যাঁ টনি মিয়ার না মান ইজ্জত একবার ডুবে এলাম।
খালাম্মা, আসলে আপনাকে প্রথমেই এই হাসপাতাল সম্পর্কে একটা ধারণা দেই। এই হাসপাতালটায় আসলে এই ধরনের যেই চিকিৎসা আপনি খুঁজছেন সেই চিকিৎসার সুব্যবস্থা আছে, এবং একটু ছোট প্রবলেম আছে, সেটা আসলে এটা আমাদের শুধু হাসপাতাল রিলেটেড না, এটা বিশ্বের সব জায়গায় এই প্রবলেমটা আছে। সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে আমাদের মানে যেই পরিমাণের ডাক্তার কিংবা নার্স দরকার এই চিকিৎসা করার জন্য, আসলে সেটা পুরোপুরি নেই। তবে আমাদের চেষ্টা চলছে।
কেন পেশেন্ট নাই?
পেশেন্ট থাকবে না কেন? এই পেশেন্টের জন্যই তো সব কিছু, এই হাসপাতালের সব কিছুই তো পেশেন্টের জন্য। মনে করেন এই মেল ফিমেল ওয়ার্ড এত সুন্দরভাবে একসাথে জয়েন করা, সবই তো পেশেন্টদের জন্য।
তাতে কি নিরাপত্তা থাকে?
এই ব্যাপারে আসলে খালাম্মা সত্য বলতে এটা আসলে মোটামুটি পর্যায়ে থাকে, কারণ মোটামুটি পর্যায়ে থাকলে সুবিধা হয় কি, মেয়েও একটু পায় ছেলেও একটু পায়, দুই পাশ থেকে মিলে হান্ড্রেড পার্সেন্টের পর্যায়ে চলে যায়।
আমরা কিন্তু একটা সিঙ্গেল রুম চাচ্ছি।
সিঙ্গেল রুম কেন দরকার বলেন তো? আচ্ছা ঠিক আছে, যদি দরকার হয়ে থাকে আপনি সুপার স্যারের সাথে কথা বলতে পারেন, এই ব্যাপারে কোনো সমস্যা নেই।
কেন সিঙ্গেল রুম নেই?
সুপার স্যারের সাথে কথা বলেন এ ব্যাপারে।
এত সুপার স্যার সুপার স্যার করেন কেন? আপনার সুপার স্যার কি দেশি না বিদেশি?
আমাদের super sir hundred percent Bangladeshi এবং সম্পূর্ণ বাংলাদেশি, বিদেশি বলে কোনো কথাই নেই।
কি নাম আপনার? হাসান। আপনি একটু বেশি কথা বলেন, বুঝছেন?
চশমা পরেছেন আপনি জানেন না, এই পুরো হাসপাতালে সবাই আমাকে নাইম নামে চিনে এবং সবাই আমাকে এই নামেই ডাকে এবং সবাই এই নামে আমাকে কথা বলতে ভালোবাসে। যাই হোক, আপনার সাথে তো কথা বাড়িয়ে লাভ নেই।
আপনার এখানে নাম লেখা হাসান আর আপনি নাইম নাইম বলে বেড়াচ্ছেন না?
খালাম্মা, এই ধরনের রোগের সুন্দর চিকিৎসা আমরা দিয়ে আসছি এবং আমাদের চেষ্টা সফল হবে, কারণ আমাদের সুপার স্যার এই ব্যাপারে অনেক বেশি কনসার্ন প্রথমে বলেছিলাম। তো যেটা বলছিলাম যে সিঙ্গেল রুমের ব্যাপারে যদি আপনাদের কোনো কনসার্ন থাকে সুপার স্যারের সাথে কথা বলেন। খালাম্মা, একটা কথা জানার ছিল, বলার ছিল।
ও কি এই দুনিয়ায় আছে না ওই দুনিয়ায় গেছে এটা দেখতে হবে, বুঝছো?
স্যারের লেগে চা নিয়ে আয়, যা জলদি যা।
কই আমার বউ কই?
কাঁদিস কে?
আমার মেয়ে কই?
আছে বৌমা হয়তো হসপিটালে বারান্দাতে ঘুরবার লাগছে।
আমার মেয়ে হসপিটালে থাকবে কেন?
আরে মেন্টাল হসপিটাল আইছেন, মেন্টাল হসপিটাল থাকবেন না যাবেন কি?
আমার মেয়ে তো মেন্টাল না। কি কর
চা চা খাইবেন? ও আপনি কি ডায়াবেটিস আছে?
হোয়াট চা খাবো? আমার মেয়ে পাইতেছি না, আমার বউ পাইতেছি না, আর আপনি কোন আমি চা খাবো?
আরে রাখেন, আজকে দুপুরবেলা ভুনা খিচুড়ি গরম গরম
রাখেন মিয়া আপনার খিচুড়ি খাওয়া খাওয়ি। আমার বউ কই? আমার মেয়ে কই? আগে আমার মেয়ে আর বউয়ের সন্ধান দেন, এরপরে আমি আপনার এখানে যান, কথা দিলাম আমি খিচুড়ি খাবো। যান, খাবো, অবশ্যই খাবো।
খাইবেন? হ্যাঁ, তাহলে বউ মেয়া পোলা সবই আইবো। এই ওনার বউ মেয়া পোলার খুঁজে বের কর যা।